আচ্ছা, আপনি যেহেতু বললেন ফিল্ড ভিজিট, আচ্ছা আপনি যেহেতু
তৃতীয় দিন আমাদের হচ্ছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। তার আগে আপনাদের ওই সেশনগুলো নিচ্ছি। আমরা কিন্তু আপনাদেরকে আসলে
আমরা এখানে অংশগ্রহণ করতে পারছি।
আচ্ছা, হ্যাঁ, এই কোয়েশ্চেনটাও খুব আসছে যে কোন ক্লাস থেকে কোন বাচ্চা ফিজিক্স নিয়ে জানে না, বাট আমরা তাকে শিখাই দিচ্ছি যে এখানে কি কি করতে হবে তোমাকে, তারপরে তুমি এই ধরনের পরীক্ষা বা এক্সাম বা অলিম্পিয়াডগুলো দাও। সে আসলে
আসসালামু আলাইকুম। আমরা BSCF Bangladesh Socio-Cultural Forum থেকে আগামী পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ অ্যাস্ট্রোনমি ক্যাম্প নামাতে যাচ্ছি। আমরা অ্যাস্ট্রোনমি ক্যাম্প নামাতে যে বিভিন্ন ধরনের স্কুল কলেজে আমরা ক্যাম্পেইন চালিয়েছি, সেখানে অনেক শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের কাছ থেকে বিভিন্ন ধরনের কোশ্চিনে কোশ্চিনের সম্মুখীন হয়েছি। আজকে মূলত আমরা সেগুলো কোশ্চিন পর্যালোচনা করব এবং সে সম্পর্কে বিস্তারিত জানব। আমি আছি এখানে হোস্ট হিসেবে মোহাম্মদ ইসরাত হোসেন ইলহাম এবং আমার সাথে আছেন আমসামিন আসফি।
ধন্যবাদ আমাকে ফ্লোর দেওয়ার জন্য। আমি আমসামিন আসফি, সদস্য Bangladesh Socio-Cultural Forum. ইতিমধ্যে আপনারা জেনেছেন যে হোস্টের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন সম্মুখীন হচ্ছি এই যে স্কুল কলেজে ক্যাম্পেইন করতে যেয়ে। তো আজকে এই ধরনের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সরাসরি চলে যাচ্ছি হোস্টের কাছে, আপনি কোয়েশ্চেনগুলো করা স্টার্ট করেন।
আচ্ছা আসফি, আহ, আমরা মূলত অ্যাস্ট্রোনমি ক্যাম্পে করতে যাচ্ছিটা কি?
আচ্ছা, ওকে ফাইন। ফার্স্ট কোয়েশ্চেন, এই জিনিসটা অনেক জায়গা থেকে আসলে আমি পেয়েছি যে আসলে আমরা অ্যাস্ট্রোনমি ক্যাম্পে করবোটা কি। অ্যাস্ট্রোনমি ক্যাম্পে আমরা মেইনলি যে জিনিসটা করব সেটা হচ্ছে যে আমাদের একাডেমিক্সে আমরা অনেক টাইমে দেখেছি যে আমরা জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি নিয়ে আসলে অনেক কম কিছু জেনেছি বা আমাদের সেরকমভাবে আসলে প্র্যাকটিক্যাল নলেজ খুবই কম। তো আমরা আসলে এই তিন দিনের যে ফেস্টটা আছে, তিন দিনের ফেস্টটা আসলে আমরা চেষ্টা করবো যে এই বাচ্চা কাচ্চাগুলোকে প্লাস যারা বড়রা আছেন এদের সবাইকে আসলে আমরা অ্যাস্ট্রোনমি নিয়ে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে অ্যাস্ট্রোনমিটা দেখতে কীরকম বা মহাকাশে আমরা কি কি জিনিসগুলো ইউজ করি বা আমাদের এই জিনিসটা কিভাবে হয়। প্লাস আমাদের বেশ কিছু সেশনস আছে, এটা নিয়ে আসলে আমাদের অ্যাস্ট্রোক্যাম্প।
আমাদের এই অ্যাস্ট্রোনমি ক্যাম্পে <clears throat> অবশ্যই একটা সিকোয়েন্স আছে এবং আমরা বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে ভাগ করছি। তো এখানে কোথা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আমরা এখানে অংশগ্রহণ করতে পারছি?
আচ্ছা, হ্যাঁ, এই কোয়েশ্চেনটাও খুব আসছে যে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত। আমরা মেইনলি আসলে যেহেতু জ্যোতির্বিজ্ঞানের মতন একটা জিনিস, আমরা ওই জন্য আসলে একদম বাচ্চা কাচ্চা মানে ক্লাস ওয়ান টু থেকে আসলে জিনিসটা শুরু করিনি। আমরা শুরু করেছি ক্লাস সেভেন থেকে। ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত আমাদের হচ্ছে এটা হচ্ছে জুনিয়র ক্যাটাগরিতে আছে এবং আমরা ইলেভেন থেকে যে মাস্টার্স ক্লাস পর্যন্ত যে মানুষগুলো আছে তাদেরকে আমরা সিনিয়র ক্যাটাগরির ভিতরে অন্তর্ভুক্ত করেছি আর কি।
আচ্ছা, আহ, তারপর কিছু বেসিক কোশ্চেন আসা যাক। আম, এখানে সেগমেন্টগুলো আসলে কি কিছু যদি বর্ণনা করতেন।
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের ওভারঅল তিন দিনের ক্যাম্পেইন। তিন দিনের ক্যাম্পে আসলে আমরা অনেক কিছু করতে যাচ্ছি। তিন দিনের ক্যাম্পে আমাদের প্রথম দিনে থাকছে হচ্ছে নভো থিয়েটারে ফিল্ড ভিজিট করা। তারপরে আমাদের হচ্ছে পরের দিন আমাদের জ্যোতির্বিজ্ঞানের উপরে বেসিক কয়েকটা সেশনস আছে। এই সেশনসগুলোর উপরে হচ্ছে আমাদের একটা ছোট্ট অলিম্পিয়াড আছে। তারপরে হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞানের বেশ কিছু মোরাল জিনিস, যেমন হচ্ছে আমরা কিছু প্র্যাকটিক্যালি কিছু কিছু জিনিস দেখতে যাচ্ছি। আমরা যে শুধুমাত্র এখানে জ্যোতির্বিজ্ঞান বা পদার্থবিজ্ঞান নিয়েই কাজ করছি সেটা এরকম না। যদিও আমাদের মেইন মোটিভ আসলে জ্যোতির্বিজ্ঞান বা পদার্থবিজ্ঞান নিয়ে কাজ করা, কিন্তু তার পাশাপাশি আমরা আসলে কয়েকটা সেশন রেখেছি সাংগঠনিক আচরণের উপরে, আমরা কয়েকটা সেশন রেখেছি আমাদের মানসিক স্বাস্থ্যের সাথে, আহ, মানসিক স্বাস্থ্যের যে সেশনটা রয়েছে বা স্বাস্থ্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা, এই ধরনের বেশ কিছু সেশন নিয়ে আসলে আমরা তিনটা দিন একটা সেগমেন্টে ভাগ করেছি এই অ্যাস্ট্রো ক্যাম্পে।
আপনি যেহেতু বললেন ফিল্ড ভিজিট নভো থিয়েটারের নভো থিয়েটারের ফিল্ড ভিজিটটা মূলত একটু যদি বলতেন।
আচ্ছা দেখেন, নভো থিয়েটারের ফিল্ড ভিজিটটা আসলে দেখতে কিরকম হবে, যে আপনি নভো থিয়েটার মানে আমরা তো জানি যে মহাকাশ বিজ্ঞান বা জ্যোতির্বিজ্ঞানে আমরা অনেক কিছু ইনস্ট্রুমেন্টাল জিনিসপাতি ব্যবহার করে থাকি, হ্যাঁ? এই ইনস্ট্রুমেন্টগুলো আসলে দেখতে কেমন সেটাকে আমরা একটু কাছ থেকে দেখতে পাবো। এই জিনিসগুলো কিভাবে কাজ করে, এই জিনিসগুলো দিয়ে আমরা কিভাবে আসলে মহাকাশের গবেষণা চালাইতে পারি, এটা নিয়ে আসলে আমরা সেসব মানুষদের অর্থাৎ ওই জুনিয়র ক্যাটাগরি প্লাস সিনিয়র ক্যাটাগরির মানুষদের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। এইটাই হচ্ছে আমাদের সেই নভো থিয়েটারের প্রথম দিনের যে সেগমেন্টটা, সেটার নামই হচ্ছে ফিল্ড ভিজিট।
আচ্ছা, আপনি যেহেতু বললেন ফিল্ড ভিজিট, আচ্ছা আপনি যেহেতু একটা একটা জায়গায় নোটিস করছেন যে আপনি বলেছেন যে এখানে পদার্থবিজ্ঞানের সাথে সম্পর্কিত, আপনি যদি একটু বুঝিয়ে বলতেন যে পদার্থবিজ্ঞানের সাথে আমাদের অ্যাস্ট্রোনমি ক্যাম্পের কি ধরনের সং- যোগাযোগ আছে।
আচ্ছা দেখেন, অ্যাস্ট্রোনমি জিনিসটা আসলে কিন্তু পদার্থবিজ্ঞানের একটা সাবসেক্টর বলা যায়, ঠিক আছে? তো পদার্থবিজ্ঞান মানে অ্যাস্ট্রোনমি ক্যাম্প যেহেতু তিন দিনের, ডিউরেশনটা তো একটু বড়, তাই না? তার মানে যে শুধুমাত্র আমরা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করছি বিষয়টা এরকম না। আমাদের ফিজিক্সের বেশ কিছু প্র্যাকটিক্যাল জিনিসপত্র থাকে, যে জিনিসগুলো হয়তো আমরা ল্যাবেও করি, বাট অতটা বেশি ভিজুয়ালাইজ হয় না, because আমরা তো এখানে মানে ক্যাম্পটা এরকমভাবে পরিচালনা করছি যে আমরা হয়তো এখানে অনেককে চিনি না, প্লাস আমরা এখানে কয়েকজন টিম থাকছি, যে টিমগুলো আসলে আমরা সবাই মিলে পদার্থবিজ্ঞানের বেশ কিছু প্র্যাকটিক্যাল জিনিসপত্র দেখতে পাবো, যে পদার্থবিজ্ঞানের মানে মেইনলি এই জিনিসগুলো হবে প্র্যাকটিক্যালি, যে আমরা সেই জিনিসগুলো প্র্যাকটিক্যালি প্রুফ করতে পারবো। অ্যান্ড এটার কারণে আসলে পদার্থবিজ্ঞানের একটা সেগমেন্ট রাখা হয়েছে যেখানে কিছু সেশনসও থাকছে অ্যান্ড আমরা প্র্যাকটিক্যালি কিছু কিছু জিনিস দেখতে যাচ্ছি, যেটা ইনশাআল্লাহ অনেক মজার হবে।
প্রথম দিন তো যেহেতু নভো থিয়েটার গেল, পরের দুই দিন তো আমাদের রুয়েট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পটা হচ্ছে। তো পরের দুই দিনে আমাদের কাজকর্মটা একটু যদি বুঝিয়ে বলতেন কি কি থাকছে।
আচ্ছা দেখেন, পরের দুই দিনের যে মোরাল কাজ করব, আ মোরাল কাজগুলো সেটা হইতেছে যে আমরা পরের দিন মানে প্রথম দিন হচ্ছে নভো থিয়েটারে ফিল্ড ভিজিট শেষ হলো। তারপরের দিন আমাদের শুরু হবে হচ্ছে রুয়েটে। রুয়েটে সকাল থেকে এই যে সন্ধ্যা পর্যন্ত আমাদের হচ্ছে অ্যাস্ট্রোনমি প্লাস ফিজিক্সের কিছু কাজগুলা আছে। অ্যান্ড আর ইয়া হচ্ছে আমাদের পরে তৃতীয় দিন আমাদের হচ্ছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সেম অ্যাস্ট্রোনমি প্লাস যে বাকি সেগমেন্টগুলো আছে সেগমেন্টগুলো থাকছে। অ্যান্ড এই সেগমেন্টগুলো থাকার পরে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান থাকছে, প্লাস আমাদের একটা কালচারাল নাইট থাকছে ইনশাআল্লাহ। সো এটাই।
মূলত এটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড রিলেটেড, সবকিছু সায়েন্টিফিক বিষয়টা দেখলাম। তো যারা যদি চায় সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বাহিরে কেউ অংশগ্রহণ করতে, তারা কিভাবে এখানে অংশগ্রহণ করতে পারবে?
এই জিনিসটা আসলে খুব সুন্দর একটা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা আমি অনেক জায়গা থেকে পাইছি। দেখেন, আপনাদের বিষয়টা এরকম না যে আপনি এখানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলে পার্টিসিপেট করতে পারবেন। ক্লাস সেভেন, ক্লাস এইট এর একটা বাচ্চা কখনো সায়েন্সের হয় না। হয়তো তারপর থেকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের মানুষজন শুরু হয়। আপনার আসলে বেসিক জিনিসটা কিরকম? যে আপনার অ্যাস্ট্রোনমি নিয়ে একটু আগ্রহ আছে। আপনি ওখানে যাচ্ছেন আপনার সে আগ্রহটা নিয়ে। বিষয়টা এরকম না যে একটা কমার্সের স্টুডেন্টকে ওখানে যেয়ে মানে ডিরেক্ট সাইন ইয়া অ্যাস্ট্রোনমি অর ফিজিক্সের অলিম্পিয়াড দেওয়া লাগছে। আমরা কিন্তু তার আগে আপনাদের ওই সেশনগুলা নিচ্ছি। আমরা কিন্তু আপনাদেরকে আসলে শিখাই দিচ্ছি যে আপনাদেরকে কি, কি করতে হবে। হয়তো আমরা আপনাদেরকে ওই ধরনের একটা টাচ দিয়ে দিব যে দুই প্লাস দুই is equals to চার হয়। কিন্তু আপনার কোয়েশ্চেনে হয়তো থাকতে পারে যে three plus two is equals to কত? তার মানে আপনি যদি ওইখানে পাঁচ না লিখতে পারেন তাহলে সমস্যা। মেইন ব্যাপারটা হচ্ছে জিনিসটা আসলে খুব ইজি। আমরা সব মানুষদেরকে আসলে ওখানে শিখাই দিব আপনাদেরকে কি করতে হবে। রাদার দ্যান জিনিসটা এরকম না যে আপনি হচ্ছে অন্য কোনো ডিপার্টমেন্ট, সায়েন্সের অন্য কোনো ডিপার্টমেন্টে পড়লে এখানে পার্টিসিপেট করতে পারবেন না। আপনি অবভিয়াসলি পার্টিসিপেট এখানে করতে পারবেন। এটা নিয়ে কোনো ইস্যু নাই।
ও আরেকটা সেগমেন্ট দেখলাম যে হচ্ছে মানসিক স্বাস্থ্যের সেশন এবং সাংগঠনিক আচরণ। তো সায়েন্সের বাহিরে এই অদ্ভুত সেশনের কারণটা যদি বলতেন।
আচ্ছা, এই জিনিসটা আসলে মানে যেকোনো মানুষ আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষ এই জিনিসগুলোকে অদ্ভুতই বলে। দেখেন, আমাদের যে মানুষগুলা রয়েছে, আমাদের মধ্যে না বাঙালিদের অনেক টাইম এই জিনিসটা খুব দেখা যায় যে আমাদের ভিতরে প্রফেশনালিজম এর অনেক অভাব আছে। আমরা আসলে বাইরের কোনো মানুষের সামনে কিভাবে আচরণ করবো, আর আমরা একটা কনফারেন্সে গেলে বা কোনো অফিসিয়াল কোনো জায়গায় গেলে আসলে কিভাবে আচরণ করবো না, এই জিনিসগুলো আমরা বুঝি না। ইভেন আমাদের বাচ্চা-কাচ্চাদের আসলে স্কুলে এই জিনিসগুলো অনেক টাইমে শেখানোও হয় না। তাদেরকে শুধুমাত্র একাডেমিক্স এর জিনিসপত্র শেখানো হয়। এই জিনিসগুলো এই জিনিসটা আসলে একটু ডিফারেন্ট হতে যাচ্ছে যে আপনার সাংগঠনিক আচরণটা কিরকম হওয়া উচিত। আপনি একটা সংগঠনে কাজ করেন, আপনি একটা ইসি, আপনি এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস করেন। আপনার ওইখানে আসলে আপনার আচরণটা কেমন হবে বা আচরণবিধিগুলাও যে আসলে অনেক টাইমে ভ্যারি করে। এই জিনিসগুলো অনেক বাচ্চা-কাচ্চারা বোঝে না। অনেকেই বোঝে না। তো সেটার জন্য আসলে আমরা এখানে একটা এই যে এই ধরনের একটা সাংগঠনিক আচরণের সেশন রাখছি। অ্যান্ড পরবর্তীতে যদি আমি আসি সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য সেশনের কথা। দেখেন, মানসিক স্বাস্থ্য হচ্ছে একটা মানুষের অনেক ইম্পোর্টেন্ট একটা জিনিস। আমাদের অধিকাংশ মানুষ আমাদের এই যে এই ইন্ডিয়ান রেজিমে রেজিমের যে মানুষগুলা রয়েছে, এরা না এই মানসিক স্বাস্থ্যের উপরে কোনোভাবে নজর দিতে চায় না। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে আমাদের হয়তো বাসা থেকে অনেক টাইমে পিয়ার প্রেশার দেওয়া হচ্ছে। বাট আমাদের বাবা-মা আসলে বুঝছে না যে আমাদের কি করা উচিত। ঠিক আছে? তো এই মানসিক স্বাস্থ্য সেশনটা হইলে কি হবে যে আপনি আসলে নিজেকে নিজেই বোঝাইতে পারবেন যে আপনার আসলে কি করা উচিত। কারণ আমাদের বাচ্চা-কাচ্চারা আসলে মেন্টাল যে একটা পিস দরকার বা মেন্টাল পিসটা আসলে কই থেকে আসে, কিভাবে আসে বা আমরা কিভাবে খুঁজে পাবো? এই জিনিসগুলো আমরা বুঝি না। এই জিনিসগুলো বুঝতে আমাদের অনেক সময় কেটে যায়। যেটা যেটার কারণে আসলে আমরা বিএসসিএফ এই অ্যাস্ট্রো ক্যাম্পের ভিতরে এরকম একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছি যে আমরা সেখানে তাদেরকে মানসিক স্বাস স্বাস্থ্যের সেশনটা কিরকম হবে বা মানসিক স্বাস্থ্যটা আসলে দেখতে কিরকম।
কিভাবে আমরা পিস পাবো, এই জিনিসগুলো আমরা শিখাইতে পারবো। এই কারণে আসলে এই মানসিক স্বাস্থ্য সেশনটা রাখা আরকি।
আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনে আসা যাক, যেটা হচ্ছে গার্ডিয়ানরা আমাদের সাথে অনেকবার কথা বলেছেন। তারা বলেছেন তাদের বাচ্চা-কাচ্চারা প্রাইভেট পড়াশোনা তারা বাদ দিয়ে কেন এখানে এসে এটা টাইমটা নষ্ট করবে বা টাইমটা লাভ কিভাবে করবে?
আচ্ছা, এই যে এই জিনিসটা আসলে আরো একটা ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন যে আপনি আপনার বাচ্চাকে প্রাইভেট ছাড়া কিসের জন্য, মানে প্রাইভেট বাদ দিয়ে কিসের জন্য এখানে পাঠাবেন? দেখেন, আপনি একটা কথা চিন্তা করেন, রাজশাহী যে জায়গাটা, এই জায়গাটাতে এত বে- এতটা বেশি প্রাইভেট বেসড যে আমরা সকালবেলা বের হচ্ছি প্রাইভেট পড়ে, রাতের বেলা বাসায় ঢুকছিও প্রাইভেট পড়ে। হ্যাঁ, মানে জিনিসটা চিন্তা করেন যে আপনি রাজশাহীতে থেকে এই যে আপনার চব্বিশটা ঘন্টার মধ্যে আপনি এতগুলা ঘন্টা প্রাইভেটের পিছনে কাটান, বাইরের দেশের মানুষগুলা কিন্তু আসলে কাজগুলা করে না। ঠিক আছে? ওদের ওখানে প্রাইভেট এক্সিস্টই করে না। ওরা কি করে? ওরা সকালবেলা থেকে অনেক কিছু প্র্যাকটিক্যাল জিনিসপত্রের ভিতর দিয়ে যায়। তার মানে কি, আপনি রাজশাহীতে থাকার কারণে আমরা না আমাদের আসলে অপরচুনিটিসগুলো অনেক হারায় ফেলছি। আমরা আসলে জানিই না যে এই ধরনের জিনিসগুলো আদৌ এক্সিস্ট করে। আমরা আসলে অবাক হয়ে যাই। ঠিক আছে? তো আপনি এই যে এই তিনটা দিন প্রাইভেট বাদ দিয়ে একটা ব্যতিক্রমী একটা জিনিস যেখানে আপনি জানেন যে আপনার বাচ্চা অ্যাস্ট্রোনমি সম্পর্কে জানে না, বাট আপনি তাকে পাঠাচ্ছেন because তাকে শিখায় দেওয়া হবে। আপনার বাচ্চা ফিজিক্স নিয়ে জানে না, বাট আমরা তাকে শিখায় দিচ্ছি যে এখানে কি কি করতে হবে তোমাকে, তারপরে তুমি এই ধরনের প- পরীক্ষা বা এক্সাম বা অলিম্পিয়াডগুলো দাও। সে আসলে জানে না তার সাংগঠনিক আচরণটা কেমন হওয়া উচিত। সে আসলে জানে না তার মেন্টাল স্পি পেস, মানে যে মেন্টাল পিসটা আছে, মেন্টাল পিসটা কোথায় থেকে আসে। এই জিনিসগুলো তারা বোঝে না। তার মানে দেখেন যে আপনি যেখানে অপরচুনিটিস, যে শহরে আপনি অপরচুনিটিস পান না, যেখানে খুবই কম, বড় বড় টুর্নামেন্ট গুলাতে দেখা যায় যে অনেক বাধা বিপত্তি পাড়ায় তারপরে যাইতে হয়। বাট জেনারেল অনেক মানুষগুলো জানেই না যে এখানে কি করা লাগে। তার মানে কি, আপনি এখানে এত কিছু পাচ্ছেন মাত্র তিনটা দিনে। অ্যান্ড এই তিনটা দিন আপনার বাচ্চা এত কিছু এক্সপ্লোর করতে পারবে। আমার মনে হয় না যে কোনো গার্ডিয়ান এত সুন্দর জিনিস এক্সপ্লোর করার থেকে তার বাচ্চাকে সেদিন জাস্ট ওই একাডেমিক পিয়ার প্রেশারের জন্য তাদেরকে প্রাইভেটে পাঠাবে। তা আমার মনে হয় এটাই যে আপনাদের এই তিনটা দিন অন্তত আপনাদের বাচ্চাদেরকে একটু সময় দেওয়া উচিত, একটু আ তাদেরকে টেক কেয়ার করা উচিত যেন তারা এই ক্যাম্পে যায়, তারা ইসি এর সাথে অন্তর্ভুক্ত থাকে অ্যান্ড তারা ব্যতিক্রমী জিনিসের সাথে পরিচিত হয়। এটাই।
আচ্ছা আসফি, আমসামিন আসফি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে বর্ণনা করার জন্য। তো আমরা একটা শেষ পর্যায়ে একটা কথাবার্তা বলতে চাই যে এটার ফাইনাল ডেট কবে এবং কখন হতে যাচ্ছে, টাইম সহ যদি আপনি একটু বলতেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসলে কোয়েশ্চেনটা খুব স্পেসিফিক্যালি বলে দেই যে আমাদের আসলে টাইম স্কেডিউলটা কখন থেকে কখন শুরু হতে যাচ্ছে। আমরা পঁচিশ তারিখে প্রথমে যাচ্ছি হচ্ছে নভো থিয়েটারে। নভো থিয়েটারে আমরা পৌঁছায় যাব ইনশাআল্লাহ আড়াইটার দিকে। অ্যান্ড আমাদের তিনটা থেকে আমাদের কার্যক্রম শুরু হবে।
নভো থিয়েটারে তিনটার দিকে কার্যক্রম শুরু হওয়ার মানে তিনটার দিকে কার্যক্রম শুরু হওয়ার পরে আমরা তারপরে যাচ্ছি হচ্ছে ছাব্বিশ তারিখ সকালবেলা কোথায়? রুয়েটে। রুয়েটে আমরা সেখানে সকাল নয় ইয়া সাড়ে আটটার মধ্যে পৌঁছায় যাব। নয় নয়টা থেকে আমাদের কার্যক্রম শুরু হবে এবং এই জিনিসটা চলবে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে সাতটা পর্যন্ত। তারপরের দিনের স্কেজুয়ালটা আবার সেই আমাদেরকে সকাল সাড়ে আটটা থেকে নয়টার মাঝখানে শুরু করতে হবে। আমাদের হয়তো কার্যক্রম সেদিন শেষ হয়ে যাবে সাতটার দিকে, কিন্তু আমাদের যেহেতু কালচারাল নাইট প্লাস পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, সো ওই হিসাবে ওই প্রোগ্রামটুকু যতক্ষণ পর্যন্ত চলবে সে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে যাওয়া লাগতে পারে। হাইস্ট হয়তো সেখানে দেখা গেল যে আটটা বা সাড়ে আটটা এরকম সময় মতন বেজে যেতে পারে।
আচ্ছা, ধন্যবাদ আসফি। তো এই ছিল আজকের আমাদের পডকাস্ট। মূলত আমরা এখানে আপাতত শেষ করছি।